তো মাইদুল ভাই, এবার কি গান হবে?
যে এবার একটা পাখি নিয়ে গান গাবো।
আচ্ছা,
আসলে পাখিটা উড়ে গেছে, হয়তো আর কোনোদিন ফিরবে না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এই পাখিটার উদ্দেশ্যে একটি গান গাবো, আমার জন্য দোয়া করবেন সবাই, ঠিক আছে? যেন পাখিটা উড়ে আসে, হ্যাঁ ফিরে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার যেন ফিরে আসে পাখিটি, এইগুলোকে গান হবে ইনশাল্লাহ।
জি জি
সকলে শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো শুরু করা যাক।
জি। পাখি গেছে আমার উড়িয়া, পিহন জিরা রইছে পহরিয়া, ভাই ভাতিজা কান্দে দেখো, ওই আমার পিঞ্জিরা দরিয়া।
আহ।
পাখিটা গেছে আমার উড়িয়া,
হুম।
পিঞ্জিরা রইছে পহরিয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা দরিয়া। হাই আমার মনে পাখি, আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি, আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখিটার নামটি ময়নাটিয়া, কাছে গেলে কয় না কথা, পায়ে আছে লোহার বেরি, বাহাদা মানে না। আমার মনে পাখি, আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি, আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি, আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি, আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
আহা, অসাধারণ হয়েছে। আপনাদের কাছে কিরকম হয়েছে অবশ্যই জানাবেন।